বারো দিনের বেশি সময় ধরে চলেছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা এবং এই সংঘাতের যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ করেছে। এরকম পরিস্থিতিতে বিভিন্ন ধরনের তথ্য জানতে চাচ্ছেন অনেকেই। চলুন ইরান ইসরায়েলের আক্রমণে দুই দেশের কি কি ক্ষতি হয়েছে জেনে নিই। তেরো জুন থেকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের ওপর ইরানের হামলায় আঠাশ জন নিহত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইরানে ইসরায়েলি হামলায় কমপক্ষে ছয়শো দশ জন বেসামরিক নাগরিক নিহত এবং চার হাজার সাতশো জনেরও বেশি আহত হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিদিনের ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র হামলা ইরানের ইতিহাসে সম্মানের এক অধ্যায়, কারণ এটি প্রথম ইসলামী জাতি হিসাবে স্বনির্মিত অস্ত্রাগারের অধিকারী, যারা পশ্চিমা অস্ত্রে ভরা শত্রুর মুখোমুখি হয়েছে। কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে তেহরানের প্রতিশোধমূলক সীমিত ক্ষেপণাস্ত্র হামলার পর মঙ্গলবার ইসরায়েল এবং ইরান মধ্যপ্রাচ্যে তাদের বারো দিনের যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা গ্রহণ করেছে। সোমবার তেইশে জুন ইরান কাতারের একটি মার্কিন সামরিক ঘাঁটিতে সীমিত আকারে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন যে ইসরায়েল এবং ইরান সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এর আগে ইরান কাতার এবং ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ওয়াশিংটনের পারমাণবিক স্থাপনায় হামলার প্রতিশোধ হিসাবে, কারণ কাতার পশ্চিম এশিয়ার বৃহত্তম মার্কিন ঘাঁটিগুলির মধ্যে একটি। ইসরায়েল ইরান সংঘর্ষের উত্তেজনা বৃদ্ধির পর থেকে হরমুজ প্রণালীতে হুমকির মাত্রা বেশি হয়ে ওঠে, তবে তেল ট্যাঙ্কার চলাচল মূলত স্থিতিশীল রয়েছে। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েলি সেনাবাহিনী তেহরানের জেলাগুলিতে বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার জন্য সতর্ক করেছেন। এদিকে ফ্রান্স তেহরানের এভিন কারাগারে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন।